আমাদের হায়াতের মালিক কে? মৌতের মালিক? তো হায়াতের মালিকও আল্লাহ, মৌতের মালিকও আল্লাহ। এখন দুনিয়ার বুকে যত আল্লাহর সৃষ্টি রয়েছে, যত মখলুক রয়েছে, আল্লাহর যত বান্দা রয়েছে, তারা যদি তাদের মধ্যে কেউ যদি চায় নিজের ইচ্ছায় যে আমি এক হাজার বছর বাঁচব, এটা কি সম্ভব? চাইলেই বাঁচতে পারবে, কারণ হায়াত আল্লাহর কাছে। কার কাছে বাবা? আল্লাহর কাছে। আবার কেউ যদি চায় যে আমি এখন মরে যাব, যে জীবন দরকার না, আমি আর বাঁচবো না, এখন মরে যাব, কিন্তু আল্লাহ যদি তাকে মৌত না দেয়, হাজার চেষ্টা করলেও সে মরতেও পারবে না। মৌত আল্লাহর কাছে, হায়াত আল্লাহর কাছে, মৌত আল্লাহর কাছে। তো আমরা কখন মরে যাব, কখন মালাকুল মাউত আমাদের সামনে চলে আসে, আমরা কেউ জানি না। একটু ভেবে দেখেন, আপনাদের যারা, আমাদের যারা পূর্বপুরুষ ছিল, একসময় তারাও এই সমাজে বসবাস করেছে, এই দেশে ছিল, তাদেরও চলার এবিলিটি ছিল, পাওয়ার ছিল, জোরে গলায় আওয়াজ দিয়ে কথা বলতে পারত, কিন্তু সব ছেড়ে, সম্পত্তি ছেড়ে, ছেলে মেয়ে ছেড়ে, সবাই সবাইকে ছেড়ে কবরে চলে গেছে, আর ফিরে আসার কোনো সুযোগ নাই। একটা বিষয় বুঝেন, মসজিদে, প্রত্যেকটা মসজিদে যখন আজান হয়, এর কিছুক্ষণ পর আবার নামাজের সময় একামত হয় না? একামত হয়। তো মসজিদে যখন আজান হয় আবার একামত হয়, সকল মুসল্লিয়ানে কেরাম বুঝতে পারে নামাজ আর বেশি সময় নাই, যে এখনই নামাজ শুরু হয়ে যাবে। তো তেমনি ভাবে একটু ভাববেন, আপনি আমি যখন দুনিয়ার বুকে আসলাম, ডান কানে আজান হয়েছে, বাম কানে একামত হয়েছে, আমাদের ওই জানাজার নামাজেরও কিন্তু বেশি সময় নাই। আপনি এখন মারা যান, আজকের ভিতরে দেখবেন আপনি বিদায়। তাড়াহুড়ো যে তাড়াতাড়ি করো, সে মারা গেছে, এই লাশকে আর বেশিক্ষণ রাখা যাবে না, যত বেশি রাখবা তত লস, বেশি রাখার দরকার নাই। হাদিসে আছে যত তাড়াতাড়ি পারো মৃত ব্যক্তিকে কি করো, তোমরা কাফন দাফন করে সমাধা করে ফেলো। তো এত কিছু যে করতেছি আমরা নিজের পরিবারের জন্য, স্ত্রী পুত্র সন্তানের জন্য, তারাও আপনার সঙ্গে যাবে না। এত কিছু করলেন, এত কষ্ট করে, এত কষ্টের টাকা দিয়ে আপনি ঘর করলেন, ওই ঘরও আপনি থাকতে পারবেন না। তো সব মিলে দেখা গেল আমরা দুনিয়ার বুকে যাই করতেছি না কেন, কোনো কিছু আমাদের না। একটা গজল আছে যে পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই।
আরেকজনের জায়গা আরেকজনের জমি, কিন্তু ঘর বানায়া আমি থাকতেছি, কিছুদিন থাকবো, আমি চলে যাব, আবার অন্যরা এখানে থাকবে। এটাই সিস্টেম। আমরা হলাম মুসাফির, দুনিয়ায় আমরা মুসাফির, আমরা থাকতে পারবো না।